আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং হাঁটুর ব্যথা বেশি। তো বন্ধুরা, কেন এই হাঁটুর ব্যথা বেশি হচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত একটা বিষয় আমরা খেয়াল করি না, সেটা হচ্ছে আমাদের ওজন প্রতিদিন যেটা বৃদ্ধি হচ্ছে সেটা কিন্তু আমাদের ওজন মেপে দেখা দরকার। আরেকটা বিষয় সেটা হচ্ছে কিন্তু আমরা কিন্তু হুট করে ভারী কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু হুট করে যে ব্যায়াম করি সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যাদের আপনি প্রেশার লো বা খুব দুর্বল বা হাঁটা চলা খুব কম করেন বা লাইফ স্টাইল দেখা গেছে যে ঘুম আর বিছানা বিছানা, সেক্ষেত্রে কিন্তু হাঁট হাঁটতে গেলে কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। এই ধরনের সমস্যা হলে আমার এই প্রতিষ্ঠান সরাসরি চলে আসবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।